রংপুরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং দক্ষতা ও জনশক্তি তৈরি করে আত্মকর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ ও উদ্যোক্তা তৈরিকরণের লক্ষ্যে দুই হাজার পঁচিশ সাল থেকে দেশের আটচল্লিশটি যুব ও যুব মহিলাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। শুক্রবার দুপুর বারোটায় রংপুর জেলা স্কুলে ই-লার্নিং ও আর্নিং প্রকল্পের সার্বিক সহযোগিতায় এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর মধ্যে তিনটি ব্যাচে বাহাত্তর শত জন যুব ও যুব মহিলা প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ সম্পূর্ণ করেছে এবং তাদের বাষট্টি শতাংশ অধিক সরাসরি আয়ের সাথে সম্পৃক্ত হয়েছে ও নিজেদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সক্ষম হয়েছে। অবশিষ্ট প্রশিক্ষণার্থীদের আয়ের সাথে সম্পৃক্ত করতে সকল ব্যাচে ভার্চুয়াল মনিটরিং ক্লাস চলমান রয়েছে। উদ্যোক্তাগণ প্রায় নয় লক্ষ মার্কিন ডলার আয় করেছে, যা বাংলাদেশি টাকায় প্রায় এগারো কোটি সমান। প্রকল্পটি যুব সমাজের মাঝে কর্মসংস্থান সৃষ্টি করেছে। এই ধারাবাহিকতায় চতুর্থ ব্যাচে প্রশিক্ষণার্থী ভর্তির লক্ষ্যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে লক্ষাধিক আবেদন পড়ে, যেখানে প্রতিটি জেলায় পঁচাত্তরটি আসন করে আটচল্লিশ জেলায় পঁচাত্তর জন প্রশিক্ষণের সুযোগ পাবে। ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার সকল জেলায় একযোগে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়।
প্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আজকের চতুর্থ ব্যাচের পরীক্ষা হচ্ছে। এই চতুর্থ ব্যাচে রংপুর জেলায় আমাদের মোট আবেদন পড়েছিল পনেরোশত পঁচপান্ন জন। তার মধ্যে আজকে আমরা পরীক্ষা নিলাম, প্রায় তেরো শতর মতো উপস্থিত ছিল। আপনারা জানেন যে আমাদের ইতিপূর্বে আসন সংখ্যা ছিল পঞ্চাশ জন, এবারে আসন সংখ্যা বৃদ্ধি করে হয়েছে পঁচাত্তর জন। আমাদের এখানে যারা প্রশিক্ষণ নিচ্ছে তারা নিজেদের কর্মসংস্থান সৃষ্টিতে সম্মুখ ভূমিকা রাখছেন, পাশাপাশি তারা বৈদেশিক মুদ্রা আর্ন করতে বদ্ধপরিকর এবং এই রংপুর অঞ্চলের মানুষ মোটামুটি ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী। তারা চায় যে তারা নিজেরা নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করতে চায় এবং সে লক্ষ্যেই তারা এই অ্যাটেন্ডেন্সটা আজকে অনেক বেশি হয়েছে। আমরা আশা করি এরপরেও এই অ্যাটেন্ডেন্সগুলো এভাবেই থাকবে। ধন্যবাদ আপনাদের। পরীক্ষার কিছু প্রক্রিয়া আছে, আপনারা জানেন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছেন, ঢাকা থেকে আসছেন এবং এখানকার যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আমাদের লোকজন আছেন, এনারা সব কিছু মনিটরিং করতেছেন। আজকে আমাদের লিখিত পরীক্ষা হয়েছে, এটি আজকের মধ্যে আমাদের লিখিত পরীক্ষার রেজাল্ট আমরা মেসেজের মাধ্যমে তাদেরকে জানিয়ে দেব। আগামীকালকে তাদের ভাইবা পরীক্ষা নেওয়া হবে নির্দিষ্ট স্থানে, সেই স্থানে তাদের ভাইবার মাধ্যমে তাদেরকে চূড়ান্ত করা হবে।
আপনারা জানেন যে আমরা এই পঁচাত্তর জন আগে ফাইনালে টিকাই আর কি, ফাইনালিস্ট হয়। ফাইনাল হওয়ার পর আমরা কিছু অতিরিক্ত রাখি আর কি, ওয়েটিংয়ে রাখি তিরিশ জন বা চল্লিশ জন। যদি কেউ ড্রপ আউট হয় কোনো কারণে, পারিবারিক সমস্যা, অসুস্থতার কারণে ড্রপ আউট হলে আমরা সেই অতিরিক্ত যেটা রাখা হয় তাদেরকে আমরা ডেকে নিই। আর মূলত আমরা পরীক্ষায় যাদেরকে ভাইভাতে ডাকি এবং অতিরিক্ত রাখি তাদের মধ্যেই সীমাবদ্ধ রাখি। পরবর্তীতে প্রতি তিন মাস পর পরই আমরা তাদের এই সুযোগটা রাখি, তারা আবার আবেদন করে তারা পরীক্ষা দিতে পারবে। আপনারা জানেন এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ সরকারিভাবে তাদেরকে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় তাদের প্রতিদিন, আপনারা জানেন যে যাদেরকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হয় প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তারা নিয়মিত ক্লাস করেন। তাদের সকালে নাস্তা দেওয়া হয়, দুপুরের ভাত দেওয়া হয় এবং বিকেলে নাস্তা দেওয়া হয়। পাশাপাশি তাদেরকে যাতায়াত ভাতা দুই শত করে টাকা দেওয়া হয়। এটা সম্পূর্ণ এই প্রকল্পের মাধ্যমে ব্যয় করা হয়। এখানে যারা কাজ শেখে এটা হচ্ছে একটা হ্যান্ড টেকনিক শেখার মতো, যারা নিজেদের কর্মসংস্থান নিজেরাই সৃষ্টি করবে। এখানে আমরা একটা সার্টিফিকেট দিই, সেই সার্টিফিকেটটা দিয়ে সরকারি এবং বেসরকারি বিভিন্ন জায়গায় তারা চাকরি নিতে পারে এবং নিজেরা নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। ওয়েবসাইট আছে, যুব অধিদপ্তরের ওয়েবসাইট আছে এবং বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আপনারা যারা নিউজ করেন তাদের মাধ্যমে আমরা এগুলো সবাইকে জানিয়ে দিই এবং ব্যাপক প্রচারণা হচ্ছে। এবং অলরেডি আমরা মনে করি যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট যুব সমাজ জেনে গেছে যে সরকারি একটা প্রজেক্টের মাধ্যমে ফ্রিল্যান্সিং শেখানো হচ্ছে। ঠিক
রং রংপুরে কোথায় যোগাযোগ করবে?
রংপুরে যুব উন্নয়ন যে অধিদপ্তর অফিস আছে, রংপুর অফিস, সেখানে যোগাযোগ করলে হবে। আমাদের ই লার্নিংয়ের যে অফিস আছে পার্কের মোড়ে, সেখানে যোগাযোগ করলে হবে। আমাদের রংপুরের ই লার্নিং ওয়েবসাইট পেজ আছে, সেখানে যোগাযোগ করলে হবে। যুব অধিদপ্তরের ওয়েবসাইট পেজ আছে, সেখানে যোগাযোগ করলে হবে।